পায়েসটাই দেয় ভালো, পায়েসটাই খারাপ দেয় না, পায়েসটা খুব ভালো হয়।
আজকে ফুলকপির তরকারিটা দুর্দান্ত হবে, দুর্দান্ত দুর্দান্ত।
দুইজনে রান্না করছি, তাই তো?
হ্যাঁ, দুইজনে রান্না করছি ফুলকপির তরকারি বেটার হবে, অফুরন্ত টেস্ট হবে।
আমরা দুইজনের রান্না। হ্যাঁ,
এগুলো ভালো হবে।
কাঁচা লঙ্কা আছে ফ্রিজে, দাও তো কাঁচা লঙ্কা বেটে রেখে।
কি কি দেওয়া হলো প্রথমে এর মধ্যে? প্রথমে কিভাবে কিভাবে করলে এত সুন্দর ফুলকপি?
তোমার ফুলকপিটা আগে ভেজে রেখেছি, ভেজে রেখে আলুটা তোমার জিরে জিরে তারপরে তেজপাতা একটু, তারপরে আলুটারে তুমি যখন রান্না করবা এইভাবে করবা।
হ্যাঁ।
আর তারপরে একটু জিরে দেওয়া, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা দেওয়া তেলের উপরে দিয়ে, তারপরে আলুটা ছেড়ে দেওয়া। তারপরে আমি কি করবো, আমি যখন না থাকবো করে খাবে তো, কারণ আমার এদিক ওদিক দৌড়াতেই হবে। আমার আত্মীয় স্বজন আছে, তোর কাকার তো আর আত্মীয় স্বজন নেই, কাকার আত্মীয় স্বজন নেই, অত কাকার যাওয়া লাগবে না। আরে বাবা, ঠিক আছে বুঝলে মিনু, কাকা এখন রান্না ভুলে গেছে না করতে।